Betla national park.
এইমাত্র ড্রাইভার দাদা বললো একটা লেপার্ড দেখা গেছে নাকি আগের গাড়িটা।
একটা বাচ্চা বাচ্চা
ওইদিকে জল খেতে এসেছিল, জলের জায়গা রয়েছে।
তুই ছবি আঁকিস না, এবার দেখ সামনে থেকে দেখতে পাবি।
হুম, এই দেখো কেচকি নদীর সঙ্গম, পাহাড় থেকে নদীটা দেখো এখানে সমতলে মিশছে। তো good morning from Betla forest. আজকে আমাদের বেতলাতে কালকে রাত্রে এসে পৌঁছেছি, ব্লগ তোমরা দেখেছো। তো আজকে আমরা যাব betla national park, আর betla থেকে আবার রাঁচি ফিরে যাব। সেটা যেতে যেতে রাস্তায় যা যা আছে সেগুলো এক্সপ্লোর করব। তো আজকের ব্লগটা খুবই এক্সাইটিং হতে চলেছে, কারণ আমরা জঙ্গল সাফারিতে যাচ্ছি এখন।
হুম,
তো আজকে ব্লগটা চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো হোটেল বনবিহার, যেটা আমরা নেতারহাটে ছিলাম, এখানেও সেই একই। এই হোটেল ওদেরই, এটা গভর্নমেন্টের হোটেল। এই দেখো জঙ্গল সাফারিতে গিয়েছিল সব। আমাদেরকে ভোর থেকে লোকটা তাড়া দিচ্ছে যে হ্যাঁ আপনারা যান, তাড়াতাড়ি বেরোন বাড়ি থেকে, এরকম করে এসছেন কেন? আগের দিন রাত থেকে এসছে এখানে, আমরা ঘুমাতে এসছি।
আমরা ঘুমাতে এসেছি।
সিরিয়াসলি ঘুমিয়ে আমাদের শরীরটা ঠিক হলো। আর বাবা মারা আগের বারে আগে দুবার এসছে, তো বাবা বললো কিছুই মানে ভোরবেলায় যাওয়া মানে আরও বেশি টর্চার, ঠান্ডার মধ্যে ঠান্ডা লেগে যাবে সবার, সেই জন্য একটু রোদ্দুরটা উঠুক তারপর যাবো। আর এখন দেখো কি সুন্দর রোদ্দুরটা উঠেছে। Betla national park. তো কোকোর বাবা বলছে এই দেখো জুরাসিক পার্ক এটা আমাদের। এই যে ভেতরে কি কি অ্যানিমালস দেখা যেতে পারে সেগুলো আছে, এখানে পিকচার করা রয়েছে। কোকো তো দেখে এসে একদম কি করছে কে জানেছে। আমরা হেঁটে হেঁটে এলাম, মারা গাড়ি করে এসছে। ফুড স্ট্যান্ডটা তাকাতে সুবিধা হলো।
আমাকে নিয়ে সমস্যা হবে না।
হ্যাঁ
আমি এইমাত্র বলছিলাম যদি আফ্রিকার মতো ছাদ খোলা গাড়ি হতো তাহলে খুব ভালো হতো, ছাদ থেকে উঠে উঠে সব ছবি তোলা যেত।
হ্যাঁ,
কোথায়?
मिला है इससे पहले, अभी लेपर्ड मिला है इससे पहले जो गाड़ी गया था।
হ্যাঁ আমি
हाँ,
হ্যাঁ,
ও বাবা, লেপার্ড মেলেছে, লেপার্ড দেখতে পেয়েছে।
আমরা পার্কে এখন ঢুকে গেলাম।
এইমাত্র ড্রাইভার দাদা বললো একটা লেপার্ড দেখা গেছে নাকি আগের গাড়িটা।
अभी तुरंत जो हम लोग से पहले गाड़ी घुसा था।
দেখা যাক আমাদের ভাগ্যে কিছু জোটে কিনা।
হ্যাঁ
গাইড এখানে বলছে এখানে একটা ট্রি হাউস রয়েছে,
हम लोग पूरा कोशिश करेगा दादा, ठीक ना,
হ্যাঁ,
এখানে তো আর দু হাজার
कोशिश करेगा दिखाने में।
ব্রেক ভালোই কিন্তু।
টাকা পার নাইট।
ওই দেখো যে হরিণ, হরিণ, ওর তো গাছের নিচে হরিণ, ওই দেখো
অনেকগুলো হলো পরপর দেখেছো?
অনেকগুলো হরিণ, ওই দেখো, ওই দেখো, সামনে বসতে হবে বলো।
बनाया गया था ना, देखिए
ও আরো আরো
হ্যাঁ
সিংহলা সিংহলা
ওই দেখ কিছুটা ঘাস খাচ্ছে দেখ।
ওই দেখো লাঠি লাঠি।
टाइगर आया।
इसका ऐसे लेपर्ड धर सकता है, आपको टाइगर नहीं धर सकता।
দেখেছিস কোকো?
यहाँ पर दौड़ान बहुत।
তো এরা ঢুকতেই মৃগয়ার দর্শন পাওয়া গেল।
এই এইসব পার্ক, ন্যাশনাল পার্কগুলোর এক একটাই ভালো, জুতে গিয়ে না মন খারাপ হয়ে যায়, জীবজন্তুগুলো কেমন বন্দি থাকে।
आप धरिए, लेपर्ड देख के आया लेपर्ड, ये गाड़ी के लेपर्ड
এখানে এসে যে হরিণগুলো ঘুরে বেড়াচ্ছে দেখেই মনটা কি ভালো হয়ে গেল।
একটা বাচ্চা বাচ্চা
ওইদিকে জল খেতে এসেছিল, জলের জায়গা রয়েছে। এই যে এখানে পন্ড
ওই
ये
রয়েছে।
দেখো আর একটা।
जल गर्मी में दिया जाता है, पानी जब सूख जाता है गर्मी में उस समय दिया जाता है।
ও দেখছে দেখো কিরকম।
सब रोड किनारे बैठा हुआ था ये लोग,
হ্যাঁ, রোদ্দুর নিচ্ছিল।
बहुत अच्छा जगह है।
পাঁচটা নামিয়ে দেবে,
কি আছে এখানে? मोर है मोर,
ময়ূর, এই যে।
शीशा और खोल लीजिए दिक्कत हो जाता है।
রোদে বসে আছে,
হ্যাঁ,
রোড ক্রস করছে দেখো,
রোড ক্রস করে।
কত হরিণ। তো আমাদের যে গাইড দাদা ছিল উনি বললেন যে হরিণের সাথে বাঁদরের নাকি
कैसे चलिएगा मलिक साहब, तीन से कि दो से?
বন্ধু হয়, সেই জন্য আর কি, যাতে ফল বাঁদর আর কি ফল ফেলে দেয় হরিণটা খায়।
है से चले, तीन से तीन से चलिएगा।
আবার যদি কোনো মানে যে বাঘ বা লেপার্ড আসে তাহলে ওরা ডেঞ্জার ফল দেবে, হরিণ পালাবে।
थोड़ा सा ये वाला लाइनवा देख लेते हैं। हाँ देख लो, चलो।
সেজন্য এখানে হরিণের সঙ্গে বাঁদরের বন্ধুত্ব আছে।
কত বড় লেউটা,
হুম, ওদিকে তাড়া করেছি,
ওই হরিণটা তাড়া করেছে। ওরা কিরকম দেখ,
হরিণও কাউকে তাহলে তাড়া করতে পারে।
সব যাচ্ছে, সবগুলো ওইদিকেই যাচ্ছে।
হ্যাঁ,
তুই ছবি আঁকিস না, এবার দেখ সামনে থেকে দেখতে পাচ্ছিস।
দারুণ।
कितना अभी पंख छोटा है ना तो और सुंदर लगता है, झड़ जाता है ना लोग बड़ा
হ্যাঁ,
ঝরে গেছে পাতা
धीरे धीरे निकल।
এখানে বাংকারের মতো বানানো আছে, এর ভেতর ঢুকে ফটোগ্রাফাররা ফটো তোলার জন্য।
বাংকারের মতো রয়েছে। ওই যে নিচে জল খেতে আছে,
হ্যাঁ, নিজে জল খেতে এলে। এরকম ওয়াচ টাওয়ার বানানো আছে, যারা এখানে গার্ড দেয় তাদের থাকার জন্য। তো ভেতরে তো আমরা সেরকম অ্যানিমালস কিছু দেখতে পেলাম না, দিয়ে কোকো এখন আর্টিফিশিয়াল গুলোর কাছে গেছে। দেখো, এই যে চল কোকো ফটো তুলে দেবো। এখানে আজকে আমরা লোকাল ফুড ট্রাই করবো। এই দেখো এখানে হচ্ছে পুরি সবজি আর গরম গরম জিলেবি। আমার এসে থেকে এগুলো দেখে খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ,
আমি খাবোই না,
কি খাবি তাহলে?
আমি ছুঁড়ে ফেলে দেবো প্লেটটা,
কি খাবি তা?
কেন কি হলো তোমার?
খাবো না আমি।
কি খেতে চাইছো বলো?
মোগলাই পরোটা?
বাস বাস, এই দেখো ধোয়া ওটা গরম তরকারি। হ্যাঁ, লুচি, গরম গরম লুচি, খাও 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 খাও। শেষের পাতে এই দেখো জিলিপি। এসে থেকে দেখছি আমি রাঁচি থেকে।
হুম,
ও বাপ রে, এই দেখো কি অবস্থা।
পাঁচিলের উপরে দেখো।
এখনো
তো এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে palamou fort. মাঝখানে একটু ব্রেকফাস্ট করার পর রুমে গেছিলাম, সেখানে গিয়ে সব ফ্রেশ হলাম।
চিকেন বাবু
এই সেই বিখ্যাত palamou fort. তো এটা বলছে আমাদের ড্রাইভার দাদা যে এটা রাজা থাকতো আর রানীর ফোর্টটা আরো পাহাড়ের ওপরে উঠে। কি ঘন জঙ্গলের ভেতরে দেখো।
জায়গাটা এতটাই আদিম, দেখেই ভীষণ ভয় লাগে। আর চারপাশে দেখো পুরো জঙ্গলে ঘেরা। ইমাজিন করো এখান থেকে যদি একটা বাঘ সিংহ লাফিয়ে চলে আসে।
হ্যাঁ, এটা টাইগার রিজার্ভ। এই ফরেস্ট, হ্যাঁ এটা টাইগার রিজার্ভ, বাইরে লেখা রয়েছে।
টাইগার রিজার্ভ না, মানে একটা বন্য জন্তু হুট করে বেরিয়ে আসা আশ্চর্যের কিছু না।
ফোর্টের ভেতরে
চলো চট করে তোমাদের ভেতরটা দেখিয়ে নি।
এখান থেকে সেনাবাহিনীরা ওয়াচ করতো রাজার সুরক্ষার জন্য। চারদিকে ঘেরা এই রকম পাঁচিলটি তিরিশ ফুট উপর, তিরিশ থেকে চল্লিশ ফুট উপর।
তো এর ওপরে আর একটা ফোর্ট আছে, সেই ফোর্টটা এখনো অনেকটা ঠিকঠাক আছে, কিন্তু রাস্তাটা প্রচণ্ড অফ রোড, ট্রেক করে যেতে হবে। ওই দেখ রাস্তাটা উঠেছে, দেখ কোকো।
ছেলে ছেলে হনুমান এগুলো। কিন্তু তখনকার রাজারা কিভাবে এরম ভাবে যেত রাস্তা?
হ্যাঁ, পালকি করে যেত নিজেরা।
না না, ওরা ঘোড়ায় চেপেই যেত।
এটাতে নাকি রানী থাকতো, ওটাতে রাজা থাকতো, এটাতে একটু দুর্গম বলে রানীকে রেখে দিয়েছিল ওপরে। একটা সাইড দিয়ে দিয়ে চলো বাবা, এইটুকু উঠেই শ্বাস ফুলে যাচ্ছে। এখান থেকে যদি প্রশাসনের উদ্যোগ নিয়ে যদি সিঁড়ি টিড়ি করে দেয়, খুব সুন্দর হয়ে যাবে তাহলে জায়গাটা, মানে এত ন্যাচারাল বিউটি রয়েছে। মোটামুটি পনেরো মিনিট হাঁটা হয়ে গেছে আমাদের। অরূপদা আগে উঠে গেছে, দিয়ে অরূপদা বললো আমি উঠে দেখছি আর কতটা, তারপর আমি তোদেরকে ডাকছি। ওই যে এখানে কি সুন্দর বেলপাতা হয়ে রয়েছে দেখো, বেল গাছে ভর্তি পুরো। তো এই দেখো আমরা ফোর্টের ওপরে পৌঁছে গেছি। এখান থেকে হিলগুলো আস্তে আস্তে পিকগুলো দেখা যাচ্ছে একটু একটু করে। অরূপদা আরো ওপরে উঠেছে, ওই যে আমি দেখে আসছি দাঁড়া যাওয়া যাবে কি না। এই এত ওপরে গরু উঠে যায়,
হুম, ঘোড়া গরু তো ওঠেই।
কে জুতো খুলে রেখে গেছে তো।
দেখিস এখান থেকে দেখা যায় বাইরেটা।
দেখ
ওইখানে ঢুকে যাবো।
ওইটা মেন বিল্ডিং।
হ্যাঁ,
পুরো কোনো অব্দি যায় অনেকগুলো।
সেইখান থেকে ওই রকম গোল করে করা আছে, এই এই এইটাও ওরকম করা আছে।
এইগুলোতে কামান থাকতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কামান ফেলতো না, ওইটাতেও সিঁড়ি রয়েছে ওই দেখো।
হ্যাঁ, ওই সিঁড়িটা ওইখান থেকে আছে, ওই ওইখান থেকে আছে, ওই যে সিঁড়িগুলো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ, কত হিস্ট্রি এখানে লুকিয়ে আছে।
হুম, এই যে রাস্তাটা। হ্যাঁ, নামাটা আরো টাফ।
ধীরে ধীরে নামো, ধীরে আস্তে আস্তে। ওগো আমার হাত ধর। তো অনেকটা চলে এসেছি আমরা, এখনো অনেকটা পথ বাকি। একটা ভালোই ট্রেকিং হয়ে গেল আমাদের। বল কোকো, প্রকৃতি গন্ধটা সব কি সুন্দর, জঙ্গলি গাছের গন্ধ সব। দেখো কোকোর অবস্থা। আমাদের চেক আউট করার সময় হয়ে গেছে, ফোর্ট ঘুরে এসে সবাই স্নান টান করে নিয়েছি। এই যে রুমটার ছন্ন ছাড়া অবস্থা, সব জিনিস প্যাক হয়ে গেছে। এখন চুল পুরো ভিজে একটু যাচ্ছি রোদ্দুরটায় বাইরে পার্কটায় গিয়ে বসবো। এই জায়গাটার জন্য সত্যি মন খারাপ করবে।
রাঁচির ঘিঞ্জি জায়গায় এসে
হ্যাঁ, ওইদিকে একটা ইয়ের হাউস রয়েছে, কি সুন্দর বসার দেখার জায়গা আছে। আয় কোকো।
জায়গা আছে
হ্যাঁ হ্যাঁ, এখানে সব জায়গায় এরকম একটা করে হাউস বানানো আছে। ওই দেখ মঙ্কি,
जब निकल जाएगा उसको हम एक ही दो रूम का ही रखने का, और एक रूम तो रात को शुधु केवल सोने के लिए।
পড়ে যেত হোঁচট খেয়ে।
এই দেখো কোকো খেয়ে দিয়ে আবার চলে গেছে পার্কে। ও পার্কটাকে যা মিস করবে। এগুলো ওখানে আমাদের পেড করে তারপর চাপতে হয় বলো। ব্যাস আমাদের মাল লোডিং হয়ে গেল, এই বন্ধ। চলো এবার বাই বাই করে দাও হোটেলটাকে।
Bye bye.
Bye bye,
হয়ে গেল আমাদের বেড়ানো
এখন আবার রওনা দিচ্ছি
রাঁচির উদ্দেশ্যে।
মোটামুটি শেষ।
রাঁচির উদ্দেশ্যে।
আমরা এখন কেচকি নদীর সঙ্গম দেখতে যাবো। সে মাঝখানে একটা রেল ব্রিজ পড়েছে, সেজন্য দাঁড়িয়ে আছি এখানে।
ও বাবা, মালগাড়ি উঠে গেল।
এই দেখো কেচকি নদীর সঙ্গম, পাহাড় থেকে নদীটা দেখো এখানে সমতলে মিশছে।
পয়সা করবো,
বলো তো।
এটা দেখবে
বাচ্চাগুলো নেমেছে জলে,
ব্যাপার ভেঙে পড়ে, নদীর ভাঙন হয় তো।
ওদের বাচ্চাগুলো জলে নেমেছে, এপার ওপার করছে।
এটা এটা বালি বুঝলি তো, লাল বালি, সাদা বালি নয়, এটা লাল বালি রে। কি আবার নদীটা গেছে,
কোকোর বাবা বলছে এরকম জায়গায় এসে পিকনিক করতে হয়। বলে হ্যাঁ, সারাদিন ধরে মাংস রান্না হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে।
সেও নদীটা
চল
তো এই যে আমরা এখানে দেখলাম kechki sangam, এটা কোয়েল আর ঔরঙ্গা নদী থেকে তৈরি হয়ে কেচকি তৈরি হচ্ছে, যেটা আমরা প্রথম দিন নেতারহাটে গিয়ে দেখছিলাম, নিচে থেকে দেখতে পাচ্ছিলাম না বালির চর, এইটাই এইটা দারুণ জায়গাটা।
এই ওইটাই
ওপর থেকে তো কিছু বোঝা যাচ্ছিল না, কি দেখলাম আমি কিছুই বুঝতে পারছিলাম
এটা কতটা বড় হয় সেটা দেখে।
হ্যাঁ, পেয়ারাই মিলবে এইসব।
না।
এই একটা এর ভেতর দিয়ে যাচ্ছি, হাট বসেছে,
ওই যে ফলে খোদা, কিন্তু পেয়ারা নেই, আমরুদ নেই।
পেয়ারা নেই।
যাচ্ছি।
বাজার দেখলে না সত্যি সব করে কিনে দিই।
সবাইকে বল।
এখন টি ব্রেক, মাঝখানে অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে বমি ব্রেক হলো, এবার টি ব্রেক। যেই গাড়ি থেকে নামলো সঙ্গে সঙ্গে ঠিক আবারে ঘুরতে।
কেমন লাগছে চাটা?
চাটা তো ভালোই, তার সাথে বিস্কুটটাও দারুণ। তো আমরা রাঁচির হোটেলে পৌঁছে গেছি। এই দেখো দুজনে কর্তা গিন্নিতে এখন বসে আছি এখানে। আর এই হোটেলটা আমাদের নেওয়া হয়েছে। তারা হোটেলটা একটা লুক তোমাদের, হোটেলটার নাম হচ্ছে একিয়া কন্টিনেন্টাল। এখানে একটা বেড আছে, কিং সাইজ বেড, একটা সোফা রয়েছে খুব সুন্দর, সোফার সামনে টেবিল, এখানে ওয়ার্কিং ডেস্ক আছে, ওইদিকে টয়লেট, মিরার, আর ওই ওয়ার্ড্রপটা আছে। ওয়ার্ড্রপের ভেতরে অনেক স্পেস আছে, যদিও একটা রাতের জন্য আর কি দরকার।
টয়লেটটা দেখি তো।
এখানে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করেছে গ্লাসে। টয়লেটটা দেখো, টয়লেটে জানো তো গরম জলও পাওয়া যাবে। এ দেখো পরিষ্কার পরিচ্ছন্ন।
আটশো টাকা।
jharkhand বেড়ানোর একটা কি দার্জিলিং, সিকিম, যেগুলো তোমার প্রচুর খরচা হয়, jharkhand এ পাহাড়ও আছে, খুব ঠান্ডাও, কিন্তু খুব মানে লো বাজেটে তুমি ঘুরতে পারবে বলো।
হুম।
এই এত সুন্দর রুমটার ভাড়া হচ্ছে আটশো টাকা, মানে ভাবাই যায় না। ওয়াইফাই এর স্পিডও দারুণ। আমরা এখানে এসে ব্লগ এডিট করে রেখেছিলাম, আপলোড করবো। তো এখন আমরা রেস্ট নেব, আর দেখা যাক রাত্রে খাওয়ার ব্যবস্থা কি হয়, তাই তো? এটা মাদের রুম। এই দেখ কোকোচ, খা রে, চাটা খা বেটা। চলো আমরা এখন ডিনারের জন্য বেরোচ্ছি, কারণ এদের নিজেদের কোনো কিচেন নেই এখন, নিউলি লঞ্চ হোটেল। এখানে একটা মজার জিনিস দেখো, বাজার কলকাতা শোরুম রয়েছে সামনে। তো আমাদের হোটেলের যে রিসেপশনে যে দাদা, সে বলে দিল যে কাঠি কাবাবে যান, ওখানে খাওয়া দাওয়া ভীষণ ভালো। তো ওখানেই আমরা ট্রাই করবো এখন। চলো, কোকোর চিকেন রোল খাওয়া হয়ে গেল, এবার আমাদেরটা সার্ভ হচ্ছে।
ভালোই
ভালো করেছে, একটু অন্যরকম খাওয়া হলো আদার্স স্টেটে গিয়ে। তো এটা রাঁচির বিখ্যাত একটা মিষ্টির দোকান, পাঞ্জাব সুইটস। এসে থেকে নামছিলাম, ভেতরে এলাম আমরা। কত রকমের মিষ্টি দেখো, আমাদের বলে ওয়েস্ট বেঙ্গলের মিষ্টি সব থেকে ভালো, এখানে তো আরো ভ্যারাইটি দেখছি গো কাকাই।
খেতে সবই একরকম।
হ্যাঁ, এখন যদিও এটা jharkhand, কিন্তু একটা সময় বিহারের পার্ট ছিল।
এখান থেকে কিছু নিবি?
দেখো লিট্টি চোখা বানাচ্ছে। এই দেখো বাইরে থেকে দেখালাম দোকানটা তোমাদের, এত রকমের ভ্যারাইটি মিষ্টি। এই দেখো তিলকুট, কি দারুণ তিলকুট।
সব আছে, সব সেন্টু গোল আছে বাজার কলকাতে। ও কোকোর স্কুল আছে, কালকে নিয়ে যাবো।
হুম। তো আজকে সকালে শুরুটাও খুব ভালোভাবে হয়েছিল জঙ্গল সাফারি দিয়ে, আবার শেষটাও হলো দারুণ মিষ্টি খেয়ে। মানে কোকোর বাবা বলছে তেড়ে খেয়ে নাও, পরে তেড়ে ঝরাবে। তো এই সিজনের ফার্স্ট গুড়ের রসগোল্লাও খাওয়া হলো, তাও আবার ওয়েস্ট বেঙ্গলের বাইরে। আর দুটো মিষ্টি এত ভালো ছিল। আর এই যে তিলকুটটা, এই নন বেঙ্গলিদের না এই মিষ্টিগুলো আমার ভীষণ ভালো লাগে, কারণ আমার বাড়ি যেহেতু নন বেঙ্গলি এরিয়ায়, সেজন্য এই কালচারটা সম্বন্ধে মোটামুটি আমার আইডিয়া আছে। আর খাওয়াগুলোও প্রচণ্ড ডিলিশিয়াস। তো ওটা দেখেই আমি সঙ্গে সঙ্গে কোকোর বাবা বলছি তাড়াতাড়ি কেন তাড়াতাড়ি কেন, এটা মকর সংক্রান্তির আগে আমি দেখতাম যে এরকম তিলকুট পাওয়া যেত। এখানে তিন ধরনের পাওয়া যাচ্ছিলো, একটা হচ্ছে গুড়ের, চিনির আর ক্ষীরের। তোর বাবা বললো গুড়েরটা নাও, খুব ভালো হবে, তাই তো গো?
না, এই চটিটা কার?
টয়লেটে যাওয়ার। তো আমাদের betla forest টু রাঁচির জার্নি খুব ভালো ছিল। মাঝখানের দিনটা, সারা দিনটা সত্যি খুব ভালো কেটেছে, মানে একটা কি বলবো রিভাইভ হয়ে গেল আমাদের লাইফটা যেন মনে হচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আর আমি অবশ্যই সাজেস্ট করবো তোমরা তোমাদের উইকেন্ড ডেস্টিনেশনের মধ্যে jharkhand ট্রিপকে রাখবে, কারণ সস্তায় বাজেটে এত ভালো ঘোরা আমার কোনো ধারণাই ছিল না jharkhand সম্বন্ধে। আমি ভাবতাম jharkhand খুব রুক্ষ জায়গা, কিন্তু সেটা নয়। jharkhand এর যারা ন্যাচারাল বিউটি ভালোবাসো, আর্টিফিশিয়াল বিউটি নয়, যারা ন্যাচারাল বিউটি ভালোবাসো, কারণ পিওর ন্যাচারাল বিউটিটা এখনও এখানে আছে। আমার তো এটাই মনে হয়, তাই তো ভাই? তো তোমাদের ব্লগ আপলোড এখন চলছে কন্টিনিউয়াস, যেখানে যেখানে আমরা গেছি, যেখানে যেখানে ওয়াইফাই কানেকশন পেয়েছি ব্লগ আপলোড করতে দেখেছি। এর আগে অবধি সব ব্লগগুলো আমার মানে পোস্ট ডেটে যেত, অনেকদিন বেরিয়ে যেত, এডিট করতাম, বাড়িতে এসে পোস্ট করতাম, কিন্তু এখন একদম রেগুলার বেসিসে আমাদের চলছে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। টাটা টাটা করে দেখো।
টাটা।